আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আসছি আজ বগুড়া জেলার কাহালু উপজেলার এই কাহালু হাটে, গোহাটি। এখানে কেমন দাম, কি অবস্থা আপনাদের দেখাচ্ছি, কেমন গরুর দাম চাচ্ছেন। এখানে দেখেন বিভিন্ন ধরনের এই গ্রামীণ পরিবেশে গরুগুলো উঠেছে। এখানে দু একটি গরু দেখাবো যে যে কিনেছে, এই চাচা গরু কিনেছে। চাচা, এটা কততে কিনলেন?
এক লাখ বারো চালিছে।
এক লাখ বারো হাজার টাকার গরু, বেশ ভালোই মোটা সোটা, স্বাস্থ্য দেখেন, চুটগুলো নুয়ে পড়ছে। দেশি গরু, একেবারে দেশি। এই যে পাশে এখানে দেখেন, এই যে আরেকটি গরু শুয়ে আছে, গরু গরুটা শুয়ে আছে দেখেন। কত হলো? সপ্তাশি হাজার টাকার গরু। দেখেন গরুটা একেবারে দেশি এবং খুব সুন্দর। দেখেন এই যে গরুগুলো ধরে আছে। কয় দাঁত গরু? কত চাচ্ছেন এই গরু?
সত্তর।
সত্তর হাজার টাকার গরু। এই যে দাঁত দেখাচ্ছে দেখেন। কত পর্যন্ত দাম উঠছে এটা? ষাট বাষট্টি হাজার টাকা গরুর দাম বলেছে। গরু একেবারে দেশি গরু। এই যে গরু দেখেন, একটা কালো ষাঁড়, এই ষাঁড়টার দাম আমি শুনবো। ভাই, এই কালো ষাঁড় এটা কত চাচ্ছেন?
মোটামুটি পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে। কয় দাঁত? পঁচানব্বই হাজার টাকা গরুর দামটা চাচ্ছে। গরু মোটামুটি ভালো। এই যে দেখেন গরুটা। চাচা, গরু এটা কয় দাঁত?
দুই দাঁত।
কত চাচ্ছেন?
পঁচাত্তর চাচ্ছি বা।
পঁচাত্তর হাজার দাম চাচ্ছে। মোটামুটি দাম কমই বাজারে দেখা যাচ্ছে। ক্রেতা কেমন?
আছে, ভালো আছে।
করছি কাস্টমার কেমন, বেশি না কম?
আছে, মোটামুটি আছে।
মোটামুটি আছে না? আরেকটা দেখেন, এই যে দুই দাঁতের গরু, এটা কত চাচ্ছেন? আশি হাজার টাকা দাম চাচ্ছে। দেশি গরু, একবারে দেশি, ফুল দেশি। যে আরেকটা গরু দেখেন,
কয় টাকা হইবা?
বেশ সুন্দর এবং দেশি গরু। এটা কয় দাঁত?
দুই দাঁত বাবু।
কত চাচ্ছেন দাম?
দাম যাচ্ছে এক লাখ
কত পর্যন্ত উঠছে কত?
আশি মন তুলছে, আশি।
আশি হাজার টাকা পর্যন্ত এই গরুর দাম উঠছে, দুই দাঁতের গরু। আরো এরকম মাঝারি সাইজ, ছোট সাইজ অসংখ্য গরু আছে এই কাহালু মাদ্রাসা মাঠে, এই হাটে। এই যে এই গরুটা দেখেন, এই যে দাঁত দেখাচ্ছে, দাঁত দেখাচ্ছে কালো গরু। ভাই, এই গরু কয় দাঁত? দুই দাঁত। কত চাচ্ছেন?
নব্বই হাজার টাকা দাম চাচ্ছে। দেশি গরু না? আচ্ছা, কত পর্যন্ত এই গরুর দাম উঠছে? আশি বিরাশি পর্যন্ত দাম উঠেছে। কোন জায়গা থেকে আসছেন? আচ্ছা, কাস্টমার কি হাটে কি বেশি না কম?
কাস্টমার আছে।
আচ্ছা, যে দাম বলতেছে এই তুলনায় কি হাটে গরুর দাম কম না বেশি মনে হচ্ছে আপনার? স্বাভাবিকই আছে না? এই যে দেখেন গরুগুলো বেশ ভালো।
ছিয়ানব্বই।
আচ্ছা, গরু কিনতে আসছেন,
হ্যাঁ,
কেমন দেখতেছেন দাম?
দাম কোনোগুলো একটু মানে বেশি চায়, আবার কোনোগুলো মনে হয় যে রিজনেবলই চায়, মানে ম্যান টু ম্যান ভ্যারি করে।
আচ্ছা, গরুর আমদানি কেমন?
গরুর আমদানি ভালোই আছে।
আচ্ছা চাচা, এই সারের দাম কেমন?
সারের দাম আশি পঁচাত্তর ছিয়াত্তর দাম বলে,
এরকম দাম বলতেছে। কত চাচ্ছেন আপনি এটা?
আমি চাচ্ছি নব্বই।
নব্বই হাজার। আচ্ছা, পঁচাত্তর ছিয়াত্তর দাম বলতেছে, আশি হাজারও দাম বলতেছে, নব্বই হাজার উনি চাচ্ছে দেশি সার। এই অবস্থা বাজারের চলতেছে। তো যারা ভিডিওটি দেখলেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।